বাসায় গেলে মানুষ ভাবি টাকা পয়সা দিন দিন চাইতে, কতদিন মানুষ অতদিন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Charduani Fish Vlog-এ আপনাকে স্বাগতম। সাথে আমি আছি সাইকুল ইসলাম। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি বলেশ্বর নদীর তীরে। আর দেখেন আমার পিছনে যে ট্রলারগুলো চিনায়, এগুলো হলো জেলে ভাইদের মাছ ধরার ট্রলার। বর্তমানে নদীতে মাছ না থাকার কারণে সকল ট্রলার ঘাটে বাঁধা। বর্তমানে নদীতে কোনো মাছ নাই, জেলে ভাইদের খুব করুণ অবস্থা। আমার পিছনে দেখুন সকল ট্রলারগুলো ঘাটে বাঁধা, কোনো মাছ নেই আমাদের নদীতে। আমরা জানবো এখন জেলে ভাইদের কী অবস্থা চলে, চলুন দেখা যাক। এই একজন জেলে ভাই, সে নদীর তীরে এসে বসে আছে এবং অনেক দেখে মনে হচ্ছে অনেক চিন্তিত। দেখি ভাইয়ের কাছে জিজ্ঞেস করে দেখি কি অবস্থা তার দিনকাল চলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আপনাদের এখন কি অবস্থা? আপনাদের নদীর ব্যবসা বাণিজ্য কি অবস্থা? বর্তমান কি নদীতে মাছ আছে?
ওরে ভাই, সেই দুঃখিত গাংচরে বসে আছি। বাসায় গেলে মানুষ ভাবি টাকা পয়সা দিন দিন চাইতে, কতদিন মানুষ অতদিন। এই কারণে তো এখন এই নদীতে মাছ নাই, পোনা নাই, শুধু চিন্তা করি কি করবো, মানুষের দিন কিভাবে ঝাড়বো।
নদীতে এখন বর্তমানে একদম মাছ পোনা নেই।
একদম মাছ নেই। আর খুব অসহায় প্রান্তিক।
তা কি
খাওয়ান দাওয়ান খুব দুম হয়ে যখন মানুষ ভাবি টাকা পয়সা তার দিন দিন চায়। হ্যাঁ, কত টাকা মানুষ অত দিয়ে ঘুরামু, তা অত তো মিস করা যায় না।
তাহলে কিভাবে কি আপনাদের দিন চলে কিভাবে এখন বর্তমানে?
ওই আল্লাহ পাকের ইচ্ছে, খুঁড়ি নিয়ে 200-100 টাকা গেলে গান কোনো কাজ দেওয়ায় খাইলে থাওনি মোটামুটি যায় আর কি, এই, হ্যাঁ।
আচ্ছা, নদীতে মাছ নেই কতদিন ধরে? একদম নেই কতদিন ধরে?
মাছ ধরেন অবরোধ হইতেই প্রায়, অবরোধ পর দুটো দুটো ছিল, এখন আর একদম নাই।
ও আচ্ছা।
আর আছে কিছু কিছু গুড়ি গুড়ি পোয়া মাছ পায়, তো যা সাবান আছে তারা পায়, যা সাবান এত বেকার।
ও, এই জন্য এই যত ট্রলারে মানে সবই ঘাটে আর কি বাঁধা, কোনো ইলিশ মাছের কোনো দেখা নাই।
হ্যাঁ, ইলিশ মাছ।
দেখুন, যত বোট আছে সকল বোটই ঘাটে বাঁধা আছে, বর্তমানে নদীতে মাছ নেই। এতক্ষণ শুনলেন জেলে ভাইদের মনের কথা। জেলে ভাইদের দিন অনেক কষ্টে চলে। নদীতে মাছ না থাকার কারণে জেলে ভাইরা খুব হতাশ। এই যে দেখুন, নদীর তীরে জাল ফালানো, জেলে ভাইরা জাল ফালাই রাখছে নদীতে মাছ না থাকার কারণে। বর্তমানে নদীর ব্যবসা খুব বেশি একটা ভালো চলে না, সবাই দেনাদার হয়ে গেছে। দেখেন ট্রলারগুলো ঘাটে সবাই বাঁধে রাখছে। এই হলো জেলে ভাইদের পরিস্থিতি। সবাই দোয়া করবেন। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।